চালতার সিজনে চালতা দিয়ে যদি ডাল রান্না করে না খান তাহলে কিন্তু আপনি অনেক মজাদার একটা খাবার মিস করে ফেলবেন। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel easy recipe by Sayma. আজকে আপনাদের সাথে শেয়ার করব চালতা দিয়ে মুসুর ডাল রান্নার একটা রেসিপি। আর এই ডালটা আমার কাছে এত বেশি মজা লাগে, আপনারা না খেলে বুঝবেন না, এটা আসলে খেতে সত্যি অনেক বেশি মজার। তো মসুরের ডাল রান্না করার জন্য এখানে আমি এক কাপের মতো মসুরের ডাল নিয়ে নিলাম, আর সাথে কিছুটা চালতা, তারপর সাথে নিয়ে নিলাম দুটো বোম্বাই মরিচ, যেটা আমরা নাগা মরিচ নামে অনেকেই চিনে থাকি। চালতাগুলো একদমই পাতলা করে কেটে নিতে হবে যেন খুব সহজে সেদ্ধ হয়ে যায়। এবার আমি যেই পাত্রে ডাল রান্না করব সেই পাত্রে ডাল দিয়ে ডালটাকে পানি দিয়ে কচলিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ ডালের মধ্যে কিন্তু ভালোই ময়লা থাকে। তো আমি দুই তিনবার পানি পরিবর্তন করে ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিলাম। এখন আমি ডালের মধ্যে কিছুটা পানি দিয়ে দিব। পানিটা পরিমাণ বুঝে দিতে হবে যেন এই পানিটা দিয়েই ডালটা একদমই সেদ্ধ হয়ে যায়। এর মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম। এখন আমি ডালটাকে চুলায় বসিয়ে দিব। চুলার আঁচটাকে প্রথম অবস্থায় একটু বাড়িয়ে দিয়েছিলাম। চুলার আঁচটা বাড়িয়ে দিলে খুব সহজেই ডালের পানিটা ফুটতে শুরু করবে। আর ডালের পানিটা যখন ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে একটা ঢাকনা দিয়ে দিব। এই সময় ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে কিন্তু পানিটা অনেক বেশি ফুটতে শুরু করবে আর ডালটাও পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য চুলার আঁচটাকে আমি একদমই কমিয়ে দিব আর ঢাকনা দিয়ে ঢাকনাটা কিছুটা ফাঁকা করে রাখতে হবে, তাহলে আর ডালের পানিটা পড়ে যাবে না আর ডালটাও খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। ডালটা কিছুটা সেদ্ধ হয়ে গেলে এখন আমি এর মধ্যে চালতাগুলো দিয়ে দিব, আর সাথে যে দুটো বোম্বাই মরিচ নিয়েছিলাম সেগুলোকে মাঝখান থেকে কেটে এর মধ্যে দিয়ে দিব। আমার কাছে মনে হচ্ছে ডালের পানিটা খুবই কম হয়েছে, ডালটা সেদ্ধ হবে না, তাই পরবর্তীতে আমি আরও কিছুটা পানি এর মধ্যে ব্যবহার করি। তারপর আবার সেমভাবে ঢাকনাটা ঢেকে দিয়ে কিছুটা ফাঁকা করে রেখে দিই আর চুলা আঁচটাকে কমিয়ে রেখে দিই। কিছু সময় ধরে এভাবে রান্না করার পরে দেখা যাবে ডালটা একদমই সেদ্ধ হয়ে আসছে আর চালতাগুলো সেদ্ধ হয়ে আসছে। ঠিক তখন আমি এর মধ্যে এক চামচের মতো লাল মরিচের গুঁড়া আর এক চামচের মতো হলুদের গুঁড়া দিয়েছিলাম। তারপর এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। আপনারা হলুদ মরিচের পরিমাণটা আর একটু কম দিবেন, তাহলে ডালের কালারটা ভালো আসবে। কিন্তু আমার কাছে ঝাল বেশি ভালো লাগে, তাই আমি মরিচের গুঁড়াটা একটু বেশি করে দিয়েছিলাম। এখন একটা ডাল ঘুটনির সাহায্যে খুব ভালোভাবে ঘুটে নিলাম। তারপর আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনি যদি ডালটা একদমই পাতলা করে রান্না করতে চান সেই ক্ষেত্রে পানির পরিমাণটা বেশি দিতে পারেন, আর যদি কিছুটা ঘন করে রান্না করতে চান তাহলে পানির পরিমাণটা কম দিতে পারবেন। আপনি পরিমাণ বুঝে এর মধ্যে পানি ব্যবহার করবেন। পানি দেওয়া হয়ে গেলে আমি একটু নেড়ে চেড়ে দিব। তারপর চুলা আঁচটাকে ফুল বাড়িয়ে দিব যেন ডালটা খুব সহজেই ফুটতে শুরু করে। তো আমি একটু নেড়ে চেড়ে কিছু সময় পর্যন্ত জাল করে নেব।
জাল করা হয়ে গেলে এখন আমি পাতিলটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, সাথে একটা পেঁয়াজ কুচি করে দিলাম আর কিছুটা রসুন থেতলিয়ে দিলাম। তারপর এর মধ্যে কিছুটা রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু বেশি করে দিয়েছিলাম। এইবার পেঁয়াজ আর রসুনটাকে অনবরত নাড়তে থাকবো আর গরম তেলের মধ্যে এটাকে ভেজে নেব। কালারটা যতক্ষণ না বাদামি রং চলে আসে ততক্ষণ পর্যন্ত অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। পেঁয়াজটা যদি একদমই পুড়ে যায় তাহলে কিন্তু ডালটা খেতে ভালো লাগবে না। যখনই কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসবে আর বাদামি রং চলে আসবে তখন আমি এর মধ্যে কিছুটা ডাল দিয়ে দিলাম। তারপর আবার কড়াই থেকে সেই ডালটা পাতিলে নিয়ে নিলাম। আমরা তো সবাই জানি ডালটা কিভাবে পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিতে হয়, তো ঠিক সেইভাবেই আমিও কাজটা করে নিলাম। এখন আমি এর মধ্যে একটু বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম আর সাথে ওই যে দুটা বোম্বাই মরিচ রেখেছিলাম, অর্ধেকটা দিয়েছিলাম আমি সেদ্ধ করার সময় আর অর্ধেকটুকু এখন দিয়ে দিলাম। তো ধনিয়া পাতার পরিমাণটা এই ডালে একটু বেশি করে দিলে খেতে বেশি ভালো লাগে। ধনিয়া পাতা কুচি আর মরিচটা দেওয়ার পরে চুলার আঁচটাকে ফুল বাড়িয়ে দেব, ডালটা যেন খুব সহজেই ফুটতে শুরু করে। বাগার দেওয়ার পরে ডালটাকে কিছুটা জাল করে নেব। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু চালতা দিয়ে মুসুর ডাল রান্নাটা হয়ে গেছে। আপনি কিন্তু অবশ্যই বাসায় একবার হলেও এই ডালটা রান্না করে খাবেন। আর আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন।